মরে গেল, মরে গেল। এদিকে ডান দিকে, ডান দিকে, ডান দিকে। আরে মেরে দিল, মেরে দিল। মার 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 মার, মেরে ফেললো, মেরে ফেললো। এই গুলবাল মার, গুলবাল মার। এই মার মার রিয়াজ, মার মার মার, তুমি মারো। আরে বিশাল জ্বালাচ্ছে তো ম্যানটা।
আরে তোদের দুদিন বাদে যে পরীক্ষা, তোরা এখানে ফ্রি ফায়ার না ফ্রি ফায়ার খেলছিস, এই করে পরীক্ষায় পাস হতে পারবি?
দেখেন স্যার, আপনি আমার বাপ হয়ে যাননি যে আমার পার্সোনাল জিনিস নিয়ে আপনি কথা বলবেন। আপনি স্কুলে মাস্টার, যখন স্কুলে থাকবো তখন আপনি যা বলবেন শুনবো। এখন আমি স্কুলের এরিয়ার বাইরে আছি, আপনার কথা কিন্তু আমি শুনবো না এখন।
ওই পাড়ার সাগরকে দেখেছো কিছু শিখতে পারিস? প্রতি বছর ভালো রেজাল্ট করে।
স্যার আপনার কথা শুনে মনে হচ্ছে সাগর আব্বা আপনাকে ঘুষ দিয়েছে, তা সাগর পাস করেছে ওই বিজ্ঞাপন আমাদেরকে শোনাচ্ছেন। দেখেন স্যার, কে পাস করেছে কে ফেল করেছে ওই কথা আমাদেরকে শোনাতে আসবেন না।
আরে তোদের ভালোর জন্যই তো বলছি, তোরা পাস করলে তোর বাপ মায়ের মুখই তো উজ্জ্বল হবে, আর আমাদের স্কুলেরই তো নাম হবে।
ভালো মন্দ আপনাকে বুঝতে হবে না, আপনি যেখানে যাচ্ছেন সেখানে যান। পড়াশোনা করে সব কোটিপতি হয়ে গেছে না, আপনাকেই দেখুন এখন সেই ভাঙা সাইকেলে বেড়াচ্ছেন আর আমাদেরকে শিখাচ্ছেন কোনটা ভালো আর কোনটা খারাপ। আপনি জানতো আপনার কথা শুনলে আমার রাগ হয়। এই খেলতো ফ্রি ফায়ার।
একদিন বুঝবে পড়াশোনার মূল্য কতটা।
এই দাঁড়া,
বলো আব্বা, কিছু বলবা?
কটা বাজে এখন?
আব্বা 10টা বাজছে।
পুরো দিন টোটো করে বেড়ালে হবে? স্কুল যেতে হবে না?
আব্বা আজ স্কুল ছুটি আছে,
আজ আবার কিসের ছুটি?
দুদিন বাদে মাধ্যমিক পরীক্ষা, ওর লেগে ছুটি দিয়েছে আব্বা।
ও, মাধ্যমিক পরীক্ষা লেগে ছুটি দিয়েছে, ঘরে যেতে তাহলে পড়গা।
ঠিক আছে আব্বা।
চাচা, আশিক কই? স্কুল যাবে না?
স্কুল? আশিক যে বললো আজ স্কুল নাই।
দুদিন বাদে মাধ্যমিক পরীক্ষা, স্কুল এখন ভালো কম দিচ্ছে, স্কুল এখন কিসের ছুটি?
আমাকে মিথ্যে কথা বলা, থামাকে দেখছি। করে আশিক হচ্ছে বাড়া।
কি হলো আব্বা, কিছু বলছো?
আরে তুই যে আমাকে বললি স্কুল ছুটি, তুই আর কি করতে এসছে?
আসলে আব্বা।
আমাকে মিথ্যে কথা বলা, টপ করে স্কুলে বেরিয়ে আয়, স্কুল যা।
ঠিক আছে আব্বা, দাঁড়া আসছি।
থামো তোমরা, ও আসছে। ওরে এরা দেরি আছে, তাড়াতাড়ি বাড়াতে না বাড়াতে করে।
চ চ। তোর লেগে আমাকে আব্বা বকলো, তোকে বলিনি আমার স্কুলে লেগে আমাকে ডাকতে আসবি না? নেক্সট টাইম যদি আমাকে ডাকতে আসিস তখন মেরে ফুটিয়ে দিব, জানিস? রিয়াজ, ওরে স্কুল যাবি না? স্কুল যাবি না?
কি রে, কি ব্যাপার, তুই স্কুল যাচ্ছিস?
স্কুল যেতাম না রে, এই চার চোখে বুলিয়ে দিয়েছে। আব্বা আমাকে জোর করে স্কুল পাঠাচ্ছে, তাতে বের হয় টাইম না, 10টা বেজে গেছে।
ঠিক আছে তোরা দাঁড়া, আমি বেরিয়ে আসছি। চ।
আরে রিয়াজ, ব্যাগটা ধর,
তোরা বা কি হলো?
ব্যাগ দে।
কিরে কোথায় আছিস? স্কুল যাবি না?
না রে, আমি স্কুল যাবো না, আমার মুড চেঞ্জ হয়ে গেল, তোরা স্কুল যা।
শালা আমাকে ডেকে দিয়ে তুমি স্কুল যাবে না? না চ স্কুল। তাহলে স্কুল যাবি না? না
না রে, স্কুল যাবো না, তোরা যা।
তাহলে তোরা চলে যা রে, আমিও যাবো না। চ।
হ্যাঁ, তোরা স্কুল যাবি না? তোরা তো এক্সামে ফেল করবি, এখন স্কুলে বেশি বেশি কমন দিচ্ছে।
ফেল করলে আমি করবো, সেটা আমি বুঝবো, তোরা স্কুল যা, আমি যাবো না।
দেখ আশিক, তোর আব্বার অনেক স্বপ্ন তুই পড়াশোনা করে মানুষের মতন মানুষ হবি, আর তুই স্কুলে না গিয়ে ডাম্পার মতন ঘুরে বেড়াচ্ছিস। দাঁড়া, তোর আব্বাকে আজকে আমি বলছি।
দেখ চার চোখে, আমার লাইফ নিয়ে তোকে বেশি মাথা ঘামাতে হবে না। আর কি বললি, স্কুল যাবো না তাহলে আমার আব্বাকে বলবি? তুই আমার বাড়ির সামনে কালকে স্কুল যাবি, দেখবি তোর মেরে মাথা ফেলবো।
ঠিক আছে ভাই, তোকে আর ভালো কথা বলবো না, ভালো কথাই বললেই দোষ। তুই যেখানে যাচ্ছিস সেখানে যা। আর চল আরমান।
নে ভাই মিষ্টি খা, আমার বেটা পরীক্ষায় পাস করেছে। কি ব্যাপার, তোর বেটা পাস করেনি?
আমার বেটা তো এখনো স্কুল থেকে বাড়ি আসেনি রে।
স্কুলে আশিকের সাথে দেখা হয়েছিল, ওকে বারবার করে বললাম রেজাল্টটা দেখাতে, ও কিছুতে দেখালো না। ঠিক আছে তুই থাক, আমি বাড়ি যাই।
চাচা, আশিক নাই বাড়িতে?
না, আশিক বাড়িতে নাই, ওকে তো খুঁজে বেড়াচ্ছি। তুই দেখেছিস ওকে?
না চাচা, স্কুল যাওয়ার সময় দেখা হয়েছে, আর দেখা হয়নি।
ওই দাঁড়া। এতক্ষণ কোথায় ছিলি?
আসলে আব্বা।
ওই, তোর রেজাল্টের খবর কি? তোর রেজাল্ট দেখা আমাকে।
আব্বা, বাড়ির দিকে চলো, মানুষজন দেখছে।
বাড়ির দিকে যাবো না, এখানেই রেজাল্ট দেখা, লোকে দেখুক।
আসলে আব্বা।
আমি জানি না তুই ফেল করবি, সারাদিন মানে ফ্রি ফায়ার খেললে কি পাস করবি?
দেখো আব্বা, পাগলামি করো না, বাড়ির দিকে চলো, মানুষজন দেখছে।
বের হয়ে যা আমার বাড়ি থেকে, তোর মতো ছেলে আমার দরকার নাই।
আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও আব্বা। আমাকে ছেড়ে দাও, মরে যাবো। আমাকে ছেড়ে দাও, আমি মরে যাবো, আমাকে ছেড়ে দাও। থামো।